তো দর্শকরা, দর্শক বন্ধুরা, আজকে অফবিট হিমাচলের একটা খুব সুন্দর জায়গা, খুব সুন্দর অফবিট একটা জায়গা, যার যার নাম হচ্ছে ঘুন্ট। আমরা দেখতে পাচ্ছি এখানে ইউকো ব্যাংকের সৌজন্যে জানতে পারলাম এই জায়গাটার নাম ঘুন্ট। এখানকার আপেল খুব বিখ্যাত, তো সেই কারণে আসা। যেটা, এটা হচ্ছে ঘুন্টের রাজার বাড়ি। রাজতন্ত্র তো নাই, তো বংশ পরম্পরায় এখনও এখানে এনাদের রাজা বলে স্বীকৃতি দেওয়া হয়, সম্মান করা হয়। এবং এখানকার যে স্থানীয় বাসিন্দা তার সাথে আমি কথা বলে যেটা জানতে পারলাম, এবং তার তিনি যোগ্য রাজা মনের দিক থেকে এবং সম্মান এবং সাধারণ মানুষের এখনও এখানে দুস্থ গরিব মানুষদের পাশে দাঁড়ানোতে ইনি এখনও মনের দিক থেকে রাজাই, হৃদয়তা রাজার মতন। আর এর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি আরও এই ঘুন্ডের এই জায়গাটার অংশটা, যেটা হচ্ছে মন্দির, ঘুন্ডের মন্দির। এটা শিব ঠাকুরের মন্দির। ষাঁড় আপনারা দেখতে পাচ্ছেন, এটা ষাঁড়। তো ওই মন্দিরে সর্বক্ষণ গেলেই অ্যালাউ করা অ্যালাউ করে না। এই যে এই সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা দিয়ে ওপরে যাওয়া হয়। অফবিট হিমাচলের একটা খুব সুন্দর গ্রামে আজকে সারাটা দিন কাটালাম। ওদিকে দূরে পাহাড় দেখাতে পাচ্ছি তোমাদের, তারই মাঝে পাহাড়ের একবারে চড়াতে এই ঘুন্ড মন্দির। আগে একটি মন্দির দেখলাম। আর সবচেয়ে ভালো লাগছে এর মধ্যে বাচ্চারা স্কুল ফিরতি বাচ্চাদের সাথে কিছুটা সময় তাদের ছোটোবেলা দেখছি, যত আমারও ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। হুম, খুব সুন্দর একটা ছোট্ট গ্রামে একদম আমি মজে গেছি, যেটা বলতে পারেন, একদম ভেসে গেছি। রাজার বাড়িটা আপনাদের দেখায়, তো আমাকে কিছুটা দেখাচ্ছি। ঘুন্ড মন্দির থেকে আমি লাইভে, লাইভ বলছি, ফেসবুক ইউটিউবে ভিডিওতে ফ্রন্টে আমি নিজে আসি না, কারণ আমার ফেস দেখানো আমার খুব একটা পছন্দ হয় না। আমি যে জিনিসটা দেখি আমার চোখ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যে কোনো অফবিট জায়গা আমি আপনাদের সামনে তুলে ধরি। আশা করি আপনাদের ভালো লাগলে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকুন, শেয়ার করতে থাকুন, ভিডিওগুলো কেমন হচ্ছে আমাকে জানাতে থাকুন। আর যার সৌজন্যে আমি এখানে এসেছি এই হচ্ছে এই গ্রামের বাসিন্দা নরেশ ঝান্টা, এনার সাথে नरेश झांटा जी, ये यहाँ के रहने वाले हैं।
इधर स्कूल स्टार्ट कर दस बजे से स्टार्ट होता है, दस से चार। दस से चार।